দেশ জুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। বারোই ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো একাশি ঢাকা আটে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আছি ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা আট আসনে এনসিপি মনোনীত প্রার্থী জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আপনি তো এই আসনে নির্বাচন করছেন এবং খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন, এবং আপনার বিরোধী যিনি আছেন বিরোধী দলে, তিনিও অনেক মানে বেশ সময় ধরে এখানে আছেন এবং তারও বেশ প্রভাব নির্বাচনে। তা আপনার কি পরিস্থিতি একটু যদি বলেন।
আমরা বাংলাদেশে একটা পরিবর্তনের জন্য কাজ করছি, যে ফেসিবাদী যে সিস্টেমটা, এই সিস্টেমটা তো সর্ব জায়গায় আছে, ব্যুরোক্রেসি, এস্টাবলিশমেন্ট সব জায়গায় আছে। এখন আপনি তিনশো এমপি আমরা চলে গেলাম সংসদে, অথবা অন্য কেউ গেলে এর মধ্যে দিয়ে তো বাংলাদেশে পরিবর্তন হবে না। তো আমাদের গণভোটের মধ্যে হাঁকে নিয়ে যাতে আমরা জিতিয়ে নিয়ে আসতে পারি, সংস্কার কার্যক্রমগুলো হয়। আমাদের এই যে আমরা মতিঝিল অঞ্চলে আছি, এখানে আমাদের ফাইন্যান্সিয়াল হাব, স্ট্রাকচারগত উন্নয়ন কিভাবে করতে পারি, ঢাকা মেডিকেলে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, অর্থাৎ স্বাস্থ্যের যে পলিসিটা কিভাবে পরিবর্তন করা যায়, শিক্ষার পলিসিটা কিভাবে পরিবর্তন করা যায়, এই বিষয়গুলো নিয়ে মানুষের সাথে কথা বলছি যে আমরা পলিসির পরিবর্তন করতে পারি। মানুষ মনে করে যে একজন এমপি হলে রোড তৈরি করবে, তো আমি মানুষকে গিয়ে বোঝাচ্ছি যে একজন পার্লামেন্টের কাজ এটা না, সে হলো আপনাদের পলিসিগত বিষয়গুলো সমাধান করবে, এগুলো নিয়ে পার্লামেন্টে বিল উপস্থাপন করবে। সো আমি হলো যেইভাবে একজন পার্লামেন্টের মেম্বারকে মানুষ দেখে ওটা পরিবর্তন করার চেষ্টা চালাচ্ছি, ভোটারদেরকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা চালাচ্ছি, যে বিষয়গুলো সমাজে সমস্যা রয়েছে ওই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করছি।
আমরা দেখলাম যে আপনি বেশ কয়েকবার বাধার মুখে পড়েছেন, ইভেন ডিম নিক্ষেপ পর্যন্ত হয়েছে। এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি আসলে?
আমরা তো বারো তারিখে অনেকে নির্বাচনটা বানচাল করতে চায়, তো আমরা গণতন্ত্রকে সুসংহত করার জন্য চাই বারো তারিখে ইলেকশনটা হোক। তো আমরা ধৈর্য ধারণ করব। আমরা আমাদের হসপিটালাইজও করেছে একজনকে, তারপর আমরা কিছু বলি নাই, আমরা ধৈর্য ধারণ করব বারো তারিখ পর্যন্ত। আমরা বিচারটা জনগণের কাছে দিব এবং ভোটাররা এটা বিচার করবে।
আপনি যদি নির্বাচিত হন, এই যে সিস্টেম ভাঙার কথা বলছেন, আপনার মাস্টার প্ল্যানটা কি আসলে, সুনির্দিষ্ট পরিকল্পনাটা কি?
মাস্টার প্ল্যানটা হলো আমাদের সবচেয়ে বর্তমানে যে জায়গাটা রয়েছে কারো পকেটে টাকা নাই, ইকোনমিক ডিসক্রিমিনেটরি রয়েছে। তা আমাদের হলো যারা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ী ওদেরকে ফেয়ারলেস করে দিতে হবে, চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি থেকে মুক্ত করে দিলে এগুলো ডেভেলপমেন্ট হবে। তখন অনেক যারা ক্ষুদ্র উদ্যোক্তা তারা ব্যবসায়ীতে আগ্রহী হবে, তখন মানুষের পকেটের জায়গা যাবে, কর্মসংস্থান হবে, ফ্যাক্টরি তৈরি হবে। আমার মূল জায়গাটা হলো ইকোনমিক ডিসক্রিমিনেটরি যেটা আসে সেটা রিমুভ করা, যাতে হলো বাংলাদেশ একটা ভালো জায়গা। আপনার পকেটে টাকা থাকলে পরে না রাজনীতি করবেন, আপনার খাবার তো থাকতে হবে পেটে, জামা কাপড় থাকতে হবে, ঘর থাকতে হবে, পরে রাজনীতি সব কোন দল কে করবে সেটা পরে না, আমাদের তো এই ব্যবস্থাপনায় নাই এখনো। ফলত এই জায়গাটা কাজ করার জন্য ব্যবসায়ীদের ইজি গোয়িং পরিবেশ করে দিতে হবে, স্বাস্থ্য খাতে উন্নয়ন করতে হবে, তাহলে কেউ আর ইন্ডিয়া যাবে না। এখন সারাদিন যদি আমি ইন্ডিয়াকে গালি দিয়ে তো লাভ নাই, দেশ তো আগে ঠিক করতে হবে। শিক্ষা ব্যবস্থা বিভিন্ন দেশে চলে যাচ্ছে শিক্ষা ব্যবস্থার জন্য, দেশ তো আগে ঠিক করতে হবে। আমাদের স্কুল কলেজের যে ম্যাথের টিচার নাই, ইংলিশের টিচার নাই, তাহলে সে কিভাবে ম্যাথ শিখবে?
তো আমাদের স্বাস্থ্যের যে পলিসি এটা ঠিক করতে হবে। তো আমরা যখন শিক্ষা, স্বাস্থ্য আর ইকোনমিক এই তিনটা জায়গা নিয়ে আমি ফোকাস করতেছি, যাতে তিনটা জিনিস জায়গাটা ইজি গোয়িং করে দেওয়া যায় এবং বাংলাদেশের মানুষের আমূল পরিবর্তন হয়।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন থাকবো এই জেলায়। পরবর্তী সংবাদে নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।